আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আহবাব, আজকে অত্যন্ত চমৎকার একটি হাদিস শোনাবো, যেই হাদিসের কিছু তাসবিহ রয়েছে, যে তাসবিহগুলো যখন কোনো বান্দা পাঠ করে, তিলাওয়াত করে, তখন ফেরেশতারা তার সওয়াব লিখতে দ্বিধাগ্রস্ত হয়ে যায়, দ্বিধান্বিত হয়ে যায়, কত পরিমাণ সওয়াব লিখবে। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। عن عبد الله بن عمر أن النبي صلى الله عليه وسلم قال: إن عبدا من عباد الله قال: يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك। এই তাসবিহগুলো যখন কোনো বান্দা পাঠ করে, তখন ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতে থাকে, ইয়া রব, আপনার অমুক বান্দা এই তাসবিহগুলো পাঠ করেছে, কিন্তু এই তাসবিহগুলোর কি সওয়াব, কি আজর, কি নেকিগুলো লিখবো, আমরা দ্বিধান্বিত হয়ে গেছি, কি লিখবো? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের ডেকে বলে, হে আমার ফেরেশতারা, আমার যেই বান্দা এই তাসবিহগুলো উচ্চারণ করেছে, সেই তাসবিহগুলো হুবহু লিখে রাখো। যখন ওই বান্দার সাথে আমার সাক্ষাৎ হবে, দিদার হবে, তখন আমি ওই বান্দার পরিপূর্ণ আজর এবং সওয়াব আমি দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা এই তাসবিহটি আবারও পড়ে নেই এবং শিখে নেই। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ তাআলা এই তাসবিহগুলো বেশি থেকে বেশি পড়ার সকলকে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।